স্বর্গীয় ভূখণ্ড রাঙামাটি ভ্রমণে আপনাদের স্বাগতম। কি নেই এই রাঙামাটিতে? পাহাড়, ঝর্ণা, লেক কিংবা রিসোর্ট, সব কিছুর মিশেলে রাঙামাটি সত্যিই যেন পর্যটকদের বিনোদনের পসরা সাজিয়ে বসে আছে। আমার রাঙামাটি ভ্রমণের এটি দ্বিতীয় ভিডিও। আজ আমি আপনাদের দেখাবো রাঙামাটির অন্যতম জনপ্রিয় ঝর্ণা শুভলং। আপনি যদি ঝর্ণাপ্রেমী হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলেন তাহলে শুরু থেকে শুরু করি। শুভলং ঝর্ণাকে উদ্দেশ্য করে kaptai lake এর বুক চিরে দুই তীরের নান্দনিকতাকে উপভোগ করতে করতে আমাদের বোট ছুটে চলছে শুভলং ঝর্ণার দিকে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই শুভলং ঝর্ণায়।
রাঙামাটির আদিবাসী পল্লী এক্সপ্লোর শেষে আমরা এখন আসছি রাঙামাটির সবচেয়ে জনপ্রিয় একটা পর্যটক স্পট। মানে এটা জনপ্রিয়তার শীর্ষে থাকে সবসময়। এটাকে আপনি যদি বলেন যে পর্যটকের জন্য মানে সবচেয়ে হাইপে থাকে, সেটা হচ্ছে শুভলং ঝর্ণা। দেখেন কি পরিমাণ পর্যটক ইতিমধ্যে শুভলং ঝর্ণায় চলে আসছে, সব পুরা পায়ের পাতা হয়ে যাচ্ছে। যদিও ঝর্ণাতে পানি খুবই কম, তো লাস্ট উইকে নাকি পানি অনেক বেশি ছিল, দেখেন তারপরেও মোটামুটি পানি আছে। তো এই পানিটাতেই আমরা ভিজবো ইনশাল্লাহ। দেখেন কি পরিমাণ পর্যটক, ওয়াও! কি অবস্থা, ভিজবেন না?
ভাই ভিজবো, আসুক, ভিজবেন আসুক।
হ্যাঁ, ভিজতে হবে, ভিজতে হবে। না ভিজলে আসলে এই ঝর্ণাতে না ভিজলে মানে অনেক কিছু মিস হয়ে যাবে। শুভলং ঝর্ণার এই সাইডটা আপনাদের একটু দেখাই। ওই যে একটার পর একটা আপনার বোর্ড আসতেছে, পর্যটক ভাই বোর্ড আসতেছে। মূলত বোর্ডগুলো সব এই জায়গাতেই পার্কিং করে, মানে ঝর্ণার একেবারে মুখেই। আর এখান থেকে যেহেতু এখানে আসলে আপনার চেঞ্জের কেমন কোনো ব্যবস্থা নাই, আর ঝর্ণাটা একেবারে কাছে, মানে আপনার kaptai lake এর ঠিক একেবারে মানে ইনফ্লুয়েন্সে, আপনি দেখেন 100 মিটার ডিস্টেন্স হবে না, একবারে কাছে। আর এই ঝর্ণাটাতে আসতে কোনো প্রকার কোনো স্ট্রাগল করতে হয় না, কোনো প্রকার কোনো ট্রাকিং নাই, খুব সহজ একটা ঝর্ণা। ওই যে আরেকটা বোর্ড আসতেছে, তো আপনারা বোর্ডে যখনই ঝর্ণায় নামবেন, মানে গোসল করতে যাবেন, ভিজতে যাবেন, তো আপনারা বোর্ডেই চেঞ্জ করে দেন ঝর্ণায় নামবেন, কারণ এখানে চেঞ্জের আর কোনো অপশন নাই। মেয়ে আপুরা যারা আসবেন তারা বোর্ডের ভিতরে চেঞ্জিং রুম পাবেন, আর ছেলেরা তো আপনার ওপেনলি চেঞ্জ করতে পারে। তো ছেলেদের জন্য তেমন কোনো প্রবলেম হবে বলে মনে হয় না। উত্তপ্ত দুপুরে আপনারা যদি একটু স্নিগ্ধতা চান, একটু প্রশান্তি চান, তবে ঝর্ণার এই হিমশীতল পানিতে অবশ্যই আপনাদের ভিজতে হবে। দেখেন এই ঝর্ণার আসলে উপর দিকে যাওয়া যায়, অনেকে অলরেডি উপরের দিকে গেছে। এই সাইড থেকে আপনারা চাইলে এই ঝর্ণার উপরের দিকে যেতে পারবেন। উপরের দিকে গেলে আসলে ভেজা যায় না, তাই আমরা নিচের দিকে থাকবো। তারপরে দেখবো যদি হাতে সময় পাই তাহলে উপর দিকে যেয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো।
সত্যি বলতে আমি প্রচণ্ড রকমের একজন ঝর্ণাপ্রেমী। ঝর্ণার প্রতি আমার ভালোবাসা তৈরি হয় 2020 সালে। 2020 সালে আমি প্রথম ঝর্ণার সাথে সখ্যতা করার সুযোগ পাই সাজেকে। আমার প্রথম ঝর্ণা বিলাস ছিল সাজেকের রুইলি ঝর্ণা, যার সুখকর স্মৃতি এখনও আমায় নাড়া দেয়। ঝর্ণা বিলাস বলতেই নিজের ভিতরে এক অন্যরকম মুগ্ধতা কাজ করে সব সময়।
আলহামদুলিল্লাহ, এত এত জায়গা ভ্রমণ করার সুযোগ হয়েছে যে আমি হয়তো এখন আমার প্রতিটি প্লেসের নামই বলতে পারবো না। তারপরেও বলতে হয় আমার প্রকৃত ঝর্ণা বিলাস এখনও হয় নাই। তাই এই বর্ষায় চেষ্টা করব বর্ষাকালীন পাহাড়ি ঝর্ণাগুলোর প্রকৃত বন্যরূপ দেখতে ও আপনাদের দেখাতে।
শুভলং ঝর্ণা থেকে বিদায়ের ফাইনাল পর্যায়ে আপনাদের ফাইনালি এই ঝর্ণার একটু লাস্টের মুমেন্ট একটু দেখাই। দেখেন কি পরিমাণ পর্যটক রে ভাই, কি পরিমাণ পর্যটক, পুরা মানে ঝর্ণা এই পর্যটকের লোড আর নিতে পারছে না। দেখেন ঝর্ণায় গোসল করে এসে ওই ঝর্ণার নিচের পানিতে পোলাপান গোসল করতেছে, সেই লেভেলের মাস্তি। আসলে এই মাস্তিটার জন্য হলেও আসলে আপনাদের আসতে হবে এই ঝর্ণা বিলাসের জন্য। দেখেন ভাই, যদি ঘুরতে না আসেন তাহলে এই মজাটা তো আসলে করা যাবে না কখনোই। তো এই মজার জন্য হলেও আপনাদের রাঙ্গামাটিতে আসতে হবে, শুভলং ঝর্ণায় ভিজতে হবে। দেখেন কি পরিমাণ পর্যটক।
এই ছিল আজকের ভিডিও। খুব দ্রুত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।